প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আজকে রয়েছি একটি দেশি গরুর খামারে, আর এই খামারটি হলো রাজাপুর থানা সাতুরি ইউনিয়নের পূর্ব নৈকাঠি প্রণবদার খামার। এটি হলো দেশি গরুর একটি ছোট খামার। তো আমরা আজকে একটু কথা বলবো দেশি গরু সম্বন্ধে প্রণবদার সাথে। প্রণবদা কেন দেশি গরু পালন করতেছে, এর আয় ব্যয়, সুবিধা অসুবিধা, টুকিটাকি সম্বন্ধে সকল বিষয়। প্রণবদা, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও খুব ভালো আছি। প্রণবদা, আমি একটু প্রথমে আপনার কাছে জানতে চাবো, আমরা অনেক বিদেশি গরু দেখেছি, বিদেশি গরু খামার দেখেছি, কিন্তু আসলে দেশি গরু পালনের জন্য আপনি দেশি গরু পালন করতেছেন, আসলে দেশি গরুটা পালন করার লাভটা কি, লসটা কি, এ সম্বন্ধে আমরা একটু আপনার কাছ থেকে শুনতে চাবো যে আসলে আপনি দেশি গরু পালনে উদ্বুদ্ধ হলেন কি করে?
লাভটা দেশি গরু মানে প্রথম আমরা একটা শ্বশুর বাড়িতে গরু দিয়েছিল দেশি গরু।
শ্বশুর বাড়ির গরু, আসলে সে শ্বশুরে একটা গরু দিয়েছিল আপনাকে, তো মজার জিনিস।
হ্যাঁ, এর দিয়ে আস্তে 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 আর কি ছোট একটা গরু দিয়েছিল, সেইটা থেকে আর কি একটা কিনেছি, তারপর ইটের আনছিলাম, সেটা বেশি
শ্বশুরে কোনটা দিয়েছিল গরু?
একটাও নাই।
সেই গরুটা নেই এখন।
না,
সেই গরুটা থেকে কি এগুলা বাছুর হয়েছে?
হ্যাঁ না, সেইটা থেকে না, সেটা থেকে একটা বছর হয়েছে, সে তার ওইটাই ছিল।
এগুলা কিন্তু আপনার গোয়ালে। হ্যাঁ, ওই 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 গরুটা ছিল আপনার শ্বশুরের দেয়া যে গরুটা, সেটা বাছুর।
হ্যাঁ, সেটা
তো এর থেকে কি আরো বাচ্চা পেয়েছি কিনা আমরা?
হ্যাঁ, বাচ্চা পেয়েছি, বাচ্চা।
কয়টা পেয়েছি?
এরপর এইটাতে পেয়েছি পাঁচটা, পাঁচটা, ওটা দিয়ে পাইছি চারটে।
এটা দিয়ে 5টা। এই গরুটা কি আপনার কেনা ছিল? কালো, এটা কেনা।
এটা কেনা ছিল,
এটা কত টাকায় কিনেছিলেন?
এটা কিনে এই মায়ের আনছিলাম আপনার 47,000 টাকা।
এর মা ছিল 47,000 টাকা, বাছুর সহ।
হ্যাঁ, বাছুর সহ।
ও, বাছুর সহ 47,000 টাকা।
হ্যাঁ,
তো এরপরে মা কি বিক্রি করে দিয়েছিলেন?
মা বিক্রি করে দিয়েছিলাম আপনার 37,000 টাকা।
37,000 টাকা বাছুরটা রেখে দিয়েছিলেন।
বাছুরটা রেখে দিয়েছি,
এই বাছুর থেকে এখন কতটা পেয়েছেন?
বাছুরটা পাইছি পাঁচটা,
5টা। এই মুহূর্তে আপনার গোয়ালে আমরা বাছুর গরু এবং ষাঁড় গরুও দেখতে পাচ্ছি। কটা গরু আছে সর্বমোট?
এখন আছে ছয়টা।
6টা রয়েছে। আর কতটা বিক্রি করেছেন?
বিক্রি করছি আপনার এটাতে বিক্রি করছি চারটে, আর ওইটা থেকে বিক্রি করছি দুইটা।
4টা। আর ওটা থেকে 2টা। মোট 6টা গরু অলরেডি বিক্রি করে দিয়েছেন। তো এবছর কোরবানির ঈদ রয়েছে সামনে, কোরবানির ঈদে কি গরু একটা সেল করবেন?
কোরবানি তো ওইটা সেল করবো।
ওই সামনে যে বলদটা দেখতে পাচ্ছি, মানে ষাঁড় গরু।
হ্যাঁ ওইটা সার গরু।
আর এই যে এই ষাঁড় গরুটা, এটা বিক্রি করবেন না?
না, এটা সার না, এটা হলো আপনার গাই।
ও এটা গাভী গরু,
হ্যাঁ গাইগুলো এইটা বাছুর, এই লালটা বাছুর।
লালটার বাছুর। আচ্ছা দাদা, আমরা একটু জানতে চাবো যে দেশি গরু আসলে লালন পালন করে কিভাবে এবং এর পরিচর্যাটা কিভাবে নেওয়া হয়?
এর পরিচর্যা বলতে কি মানে এটা খরচাও কম, আর এমনি আপনার খাবার দাবারের অনেক খরচা কম, মনে করেন
মানে দেশি গরু পালনে বাণিজ্য এমনি খরচটা অনেকটা কম।
অনেক কম। ওই তো খাবার ওই তো আপনার ধরেন ফিট খাওয়াই, বসি
আসলে দেশি গরুদের কি খাবার দিতে হয়? দেশি গরুদের কি ফিট খাবার যায়?
সব খায় সব।
সব খায়? তো দেশি গরুদের ফিট খাবার খাওয়ালে কি চেহারাটা একটু ভালো হয় নাকি?
ওই ভালো একটু দুধ টুধ বাড়ে আর কি, দুধ দুধটা বাড়তি।
দুধটা বাড়তি হয়, ফিট খাবারটা দিলে দুধটা বাড়তি হয়। এছাড়া দেশি গরুদের আর কি কি খাবার দেন?
ওই গাছটার সামনে মাঠে ছাড়িয়ে দেওয়া যায়।
মাঠে ছাড়ে পালা যায় এবং ঘাস ঘাস কি কাইটাই না খাওয়াতে হয় না জমিতে নিয়ে গেলে?
হ্যাঁ পালা যায় গাছ না, ওই মাঠে ছাড়িয়ে দেওয়া না, কাটি টাটি না, আর ওই নাড়া মনে করেন না না
এখন আর কাটাকাটির ভিতর নাই, মাঠে ছাড়লেই খোলা মাঠে ছাড়ে দিলেই আসে।
হ্যাঁ
আর কি এই যে একটা খ্যার দেখতে পাচ্ছি নাড়া আর কি, এটা কি বলে?
এটা আমরা বলি নাড়া আর কি।
নাড়া। এটা কি তৈরি করছেন কি এটা দিয়ে?
ওটা আপনার ওই যে নাড়া কুটো দিয়ে গাদি দিছি, গাদি।
এটা গাদি বলা হয়,
হ্যাঁ গাদি বলে আমাকে বাংলা ভাষা তো মেয়ে কয়, আর মেয়ে।
মেই, বাংলা ভাষায় মেই। এই মেই দিয়ে রাখছেন, এটা কোন সময় খাওয়াবেন? এই নাড়াগুলো কখন খাওয়াবেন?
এই তো এখন খাওয়াইতে আছি আপনার 12 মাসই নাড়া মনে করেন, বাড়ি আনলে পর 12 মাসই দেওয়া লাগে কম বেশি।
এখন অলরেডি খাওয়াতে আছে। হ্যাঁ, 12 মাসে খাওয়াতে হয়।
হ্যাঁ 12 মাস
তো এই গরুটা আসলে মাঠে কখন ছাড়িয়ে দেন?
মাঠে ধরেন এখন তো মনে করেন সারা জানাবে জল টল উঠছে তো, জল উঠছে না, আর ওই ইরি ধান টানতেছে সবাই, সেজন্য বন্ধ আর কি।
এখন মাঠে জল আছে, এর জন্য ছাড়া যাবে না, মানে শুকনো সিজনটায়।
শুকনো সিজন ধরেন মাঘ মাস হইতেই সারা পরে, মাঘ ফাগুন এই বৈশাখ মাস পর্যন্ত।
মাঘ মাস থেকে কত মাস পর্যন্ত? মাঘ থেকে প্রায় বৈশাখের প্রথম দিক পর্যন্ত, এতটুকু সময় একদম ছাড়া পালা যায়।
হ্যাঁ বৈশাখ হ্যাঁ সারা পড়া।
সেই সময় কি এমনি আতালে কোনো ধরনের খাবার ব্যবহার করতে হয় কিনা?
হ্যাঁ ওই জল তো দুইবার খাওয়ানি লাগে, সকালে বিকাল।
দুইবার জল খাওয়াতে হয়।
হ্যাঁ
একটা দেশি গরুকে কতটুকু জল খাওয়ালে হয়?
ধরেন ওই আর ওই 18 লিটার, হ্যাঁ 20 লিটার খায়, আর বেশি খায় না।
18 লিটার একটা বালতি, এক বালতি 20 লিটার জল খায়। একটা দেশি গরু 20 লিটার জলের প্রয়োজন।
হ্যাঁ 20 লিটার খাওয়াই আমি, বেশি অনেক গরু তো বেশি খাওয়াই
হ্যাঁ, আর দেশি গরুকে ফিট খাওয়ালে কতটুকু খাওয়া দিতে হয়?
আমি। ধরেন এই আমি তো কম খাওয়াই, এই চারটিয়ারে মনে করেন এই চারটিয়ারে খাওয়াই 2 কেজি, আর 2 কেজি বসি, আর ওই একটা খায় বলদে খায় আমরা ধরেন 3 কেজি বলদ।
3 কেজি খায় বলদে। আর আপনার যেটা দুধের গরু গাভী আর কি, গাভীটা কতটুকু খায়?
হ্যাঁ হ্যাঁ ধরেন আধা কেজি আধা কেজি বসি খায়, 1 কেজি
আধা কেজি আধা কেজি ভুসি। আর ফিট কতটুকু?
আধা কেজি 1 কেজি খায় পার ডে আর কি বেশি।
ফিটও আধা কেজি, পার ডে আর কি 1 কেজি। তো একটা আমরা দেশি গাভী থেকে কতটুকু দুধ পেয়ে?
এটা তো 3 কেজি লামাই,
এই কালোটা থেকে 3 কেজি, আর এই পাশেরটা
ওইটা এখন তো গাবি না, এখন 2 কেজি হয়।
এখন 2 কেজি, মানে এই মুহূর্তে উনি প্রেগনেন্ট রয়েছে, এর জন্য দুধটা কমে গেছে।
হ্যাঁ দরটা কমছে।
তো আমরা আরেকটু জানতে চাবো, আসলে দেশি গরুর রোগ বালাইটা কেমন হয়?
রোগ তো মনে করেন ওরা স্বাভাবিক, মনে করেন বছরে একবার ওই এমনি খুরা চালটা যে টিকে টুকু দিয়ে রাখা যায় তাহলে তার হয় না, এমনি মনে করেন খুব কম হয়,
এমনি রোগ বালাইটা দেশি গরুর রোগ বালাইটা অনেকটা কম, অন্যান্য বিদেশি গরুর চেয়ে দেশি গরুর রোগ বালাইটা অনেকটা কম,
একটু কম আর কি। ওই ধরেন ওলান ফোলা, হ্যাঁ একটু কম, কারণ কি ওই আপনার ধরেন দুধ টুধের অনেক সময় বড় গরুর চাপ টাপ দিলে ওলান ফোলে বা মিস্টেক হয়ে যায়, কিন্তু এসব গরু একটু কম হয় আর কি।
এইসব গরুর একটু কম হয়।
হ্যাঁ
এর মানে দেশি গরুর রোগ বালাইটা অনেকটাই কম।
অনেকটাই কম।
হ্যাঁ, তো কি ধরনের একটা টিকা ব্যবহার করতে হয় আপনার খুরা চালের জন্য?
আমি তো মনে করেন খুরো চালের জন্য খুরো, হ্যাঁ খুরো দেওয়া লাগে আপনার, বা ওই আপনার ইটা বাদলা, আবার ওই আপনার ওই ওই পক্সের জন্য গতবার যেমন পক্স ওই টিকাও আছে, ওই দেওয়া লাগে, দেওয়া লাগে।
আর কি কোনো টিকা ব্যবহার করতে হয় কিনা দেশি গরুরে? টিকা দিতে হয়।
তা আমি দিই নি এবছর কিছু, আমরা তো ভালো লাগে কিছু দিই, কোনো টিকে দিই।
তো এবছর এখন পর্যন্ত গরুকে কোনো ধরনের টিকা ব্যবহার করেন না, এতে কি কোনো প্রবলেম হতে পারে?
প্রবলেম গরমের চাপ বেশি না হলে বেশি একটা সমস্যা হবে না, গরমের চাপ যদি বাইরে অনেক সময় সমস্যা হতে পারে।
আচ্ছা, এই যে প্রচন্ড তাপমাত্রা এখন, এই সময় কি দেশি গরুকে গোসল করাতে হয় কিনা?
দুই আমি গোসল করি প্রতিদিন,
প্রতিদিন দুইবার গোসল করান।
আর ধরুন সকালে করাই বেশি, আর দুপুরে মনে করেন
কখন কখন করান এটা? সকালে, সকালে আর দুপুরে। দুপুর কখন?
দুপুর দানে 12 2টা 1:30 2টা এরকম, হ্যাঁ 1:30 আর সকালবেলা ওই ধরেন 9টা 9:30।
দুইটার দিকে, 1:30 2টার দিকে গোসল করেন। আর সকালবেলা 9টা 9:30টার ভিতরে গোসল করান।
হ্যাঁ
তো আমরা এই যে আপনার দেশি বলদ গরুটা দেখতে পাচ্ছি, এটা তো কোনটার বাছুর বললেন?
এই কালোটা,
এই কালোটার বাছুর।
হ্যাঁ
এটা এবছর কোরবানির ঈদে বিক্রি করতে চাচ্ছেন, কত টাকা হলে বিক্রি করতে?
হ্যাঁ গতবার ওটা 1,20,000 হইতে পারে, মানে কোরবানি পর্যন্ত খাওয়াইতে হইলে।
কোরবানি মানে এখনো তো 1.5 মাসের মতো বাকি রয়েছে, 1.5-2 মাস, 2 মাস নেই, 1.5 মাসের মতো রয়েছে।
হ্যাঁ 1.5 মাস, হ্যাঁ 1.5 হ্যাঁ
এই 1.5 মাসে আরেকটু এটা গ্রোথ ভালো হবে।
হ্যাঁ বললাম।
তবে এই কোরবানিতে সেল করার জন্য ওকে কি কোনো বাড়তি খাবার দিচ্ছেন কিনা?
ওই বাড়তি বলতে ওই জাউডো বাড়তি দিই,
ঝাউটা কিভাবে তৈরি করেন?
খুদের ভাত খুদ দিয়ে,
খুদ দিয়ে, মানে চালের খুদ,
হ্যাঁ চালের খুদ ওই রান্না করে গিয়ে মানে ওই জাউ
ঝাউর মতো।
হ্যাঁ
এটা খাইতে দেন আগে? এ কতটুকু দেন?
হ্যাঁ এটা খাইতে আধা কেজি দিই প্রতিদিন,
প্রতিদিন আধা কেজি। এই ঝাউটা দিলে কি হয়?
মানে জাউডো দিল আর মানে এইটা আপনার ওই টিকেটটা একটু ভালো হয় আর কি, গরম ভালো থাকে।
মানে গ্রোথ ভালো থাকবে, শরীরে একটু মাংসটা বেশি হবে, এই তো।
হ্যাঁ মাংসটা একটু বৃদ্ধি পায়। হ্যাঁ
তো এটা যদি আমরা আরো 1.5 মাস পালি তখন কত টাকা বিক্রি করতে?
1,20,000
1,20,000 টাকা। যদি মার্কেট খুব চড়া থাকে, ভালো থাকে, তাহলে
ভালো থাকলে তো 1,30,000-35 হইতে পারে এখন,
1,30,000 থেকে 35,000 টাকাও বিক্রি হতে পারে।
হতে পারে।
তো আমরা আরেকটু জানতে চাবো দাদা, দেশি গরুকে রাতের বেলা কি কোনো ধরনের মানে মশারি টশারি টানাতে হয় কিনা?
না না মশা কিছু দিন, কিছু দিন দে অনেকে মনে করেন আমি অনেকে যান মশা স্প্রে তো মাঝে মাঝে মশা টশা পড়লে তো দেওয়াই লাগে।
কিছু দিতে হয় না? কোনো ধরনের স্প্রে টেস্প্রে? মশা টশা পড়লে তখন দিতে হয়, এমনি নিয়মিত কোনোভাবে স্প্রে বা মশারি এগুলো কিছু ইউজ করতে হয় না?
হ্যাঁ মশার কারণে না নিয়মিত স্প্রে না, না এগুলো ইউজ করতে হয় কিন্তু তো দিতে পারি না আর কি অনেক।
ও মানে আপনি দিতে পারেন না, তাই মানে ইউজ করলে কি কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ ভালো হয়, ইউজ করলে ভালো হয়।
ইউজ করলে ভালো হয়।
হ্যাঁ এলে মশা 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 টশা তো মনে করেন যে সমস্যা হয় না।
তো দাদা, আমরা আরেকটু জানতে চাবো যে যদি মানুষ গরু পালন করতে চায় বা খামার তৈরি করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি বলবেন, দেশি গরু থেকে শুরু করা ভালো না বিদেশি গরু থেকে শুরু করা?
মানে আমার পক্ষে তো মনে করেন এই আমি দেশি গরু যে খাবার টাবার অল্প খরচা মনে হয় ওই যে আমার পক্ষে এই দেশি গরু পালাই ভালো, আমার
মানে দেশি গরুটা পালন করলে কম খরচে করা সম্ভব।
কম খরচে সম্ভব।
যেহেতু একটা দেশি গরু যদি আমরা একটা বাছুর কিনি এক বছর তাহলে কেমন টাকা দাম নেবে?
মানে একটা গাই বাছুর কিলো 40-45 এরকম।
40 থেকে 45 হাজার টাকা দাম নেবে।
হ্যাঁ, 40,000।
আচ্ছা, আপনার এই যে দুটো গাই রয়েছে, এই গাই যদি আপনি সেল করেন তাহলে কেমন টাকা সেল করতে পারবেন?
এই গাই মনে ওটা ধরেন 75-80 হাজার টাকা হবে এটা।
প্রায় 75 থেকে 80 হাজার টাকা লাল গাইটা। আর এই কালো গাইটা একই সেম দাম হবে।
এইটা সেইরকম হবে, সেরকম একটু 19-20 হইতে পারে।
এটা কি বাছুর সহ দাম বলেছেন না বাছুর ছাড়া?
বাছুর ওইটা বাছুর ছাড়া
ওটা বাছুর ছাড়া, বাছুর ছাড়াই ওরকম দাম পাবো।
ওরকম।
আর এটার বাছুর সাথে রয়েছে,
এইটা হ্যাঁ, এটা বাছুরটার সাথে এটা মনে হয় 80,000 টাকা বেচা যাবে।
এটা 80,000 টাকা এখন বিক্রি করা সম্ভব। তো এই গরুটা, কালো গরুটা যেটা 80,000 টাকা আমরা বিক্রি করতে পারি, এটা কতটুকু দুধ দেবে?
এটা 3 কেজি দুধ দেবে পার ডে, 3 কেজি দোয়াই আমরা
3 কেজি দুধ দেবে, পার ডে 3 কেজি দিবে, এটা শিওর।
শিওর।
আপনি 3 কেজি নামাচ্ছেন আর কি।
আমি 3 কেজি দিলাম।
যদি গরুটাকে আরেক,
হ্যাঁ, তো খাবার মনে করেন যদি আরো 1 কেজি বাড়াই দিই, আরো বাড়বে দুধ,
হ্যাঁ গরুটাকে যদি আরেকটু খাবার বেশি দেওয়া হয়, আরেকটু পরিচর্যা ভালো করে করা হয়, তাহলে হয়তো আরেকটু দুধ বেশি হতে পারে, এটা সম্ভব।
আরো দুধ বেশি হবে, সম্ভব।
তো দাদা, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
আপনাকে ধন্যবাদ।
আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আপনার দেশি গরুর খামারটা সম্পূর্ণ ভালো থাক, আপনার প্রতিটা পশু ভালো থাক, আমাদের এই প্রত্যাশা। প্রিয় দর্শক, আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।